আজকে তোমাদের সামনে যে বিষয়টি তুলে ধরবো তোমরা কল্পনা করতে পারবে না। এই মুহূর্তে কামদুনি ঘটনাটাকে কেন্দ্র করে কি হয়েছিল সেই জিনিসটা তোমরা সকলেই জানো, কিন্তু সন্দেশখালিতে কি হচ্ছে সেটা তোমাদের প্রকাশ্যে আজকে তোমাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকটি বিষয় কারা কি করছে, দুটো দল কি করতে চাইছে, প্রত্যেকটা তোমাদের সামনে অবশ্যই দুধ কা দুধ পানি কা পানি হয়ে জায়গা। তার মধ্যে ফার্স্টে শুনে নাও আমাদের অভিষেক ব্যানার্জি কি বলছেন। অবশ্যই ফাঁস করে দিলেন অভিষেক ব্যানার্জি, তোরা আর রেহাই পাবি না, প্রতিশ্রুতি দিলেন অভিষেক ব্যানার্জি, হাসতে হাসতে প্রতিশ্রুতি দিচ্ছেন, এ আমি করে দেখাবো, আমি করবোই করবো। হ্যাঁ, শেখ শাহজাহান বাড়িতে ধরা পড়বে। তো বক্তব্যটা তোমাদের সামনে পুরো কমেন্ট বক্স ফাঁকা, তো সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে ভুলবে না, বন্ধুদের শেয়ার করে দাও।
আমি দাঁড়া গ্লাসটা বাজিয়ে দিই, গ্লাসটা।
সন্দেশখালির আচ্ছা একটা গ্লাস দিন, হ্যাঁ একদম। সন্দেশখালির মুখে মুখে হাসি ফোটালো অভিষেক ব্যানার্জি, বাজিমাত করে ফেললো অভিষেক। কি বলতে চাইছেন, মানে বক্তব্যটা কি বলতে চাইছেন? এতদিন কোথায় ছিলেন অভিষেক ব্যানার্জি? ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন সন্দেশখালির মা বোনেরা। তো তোমাদের বক্তব্য কি? তিনি কি গর্তের মধ্যে ঢুকেছিলেন নাকি গর্তের মধ্যে বিধানসভা বা লোকসভা ভোটটা ছিল বলে বেরিয়ে এলেন? এই বক্তব্যটা ডাইরেক্টলি ছুড়ে দিচ্ছেন আমাদের সন্দেশখালির মা বোনেরা।
সন্দেশখালি। হুম,
তো এবার আমি ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছি আমাদের ডাইরেক্টলি।
আপনার আপনার অবস্থা খারাপ করবো আমি, দাঁড়ান আপনি বলুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সব যুক্তি তর্ক আমি ভেঙে দেবো আপনার।
আজ এই যুক্তি দেখি না আপনি কি যুক্তিতর্ক ভাঙেন, আমি প্রশ্নটা ডাইরেক্টলি করছি আপনাকে, কি যুক্তিতর্ক ভাববেন?
আপনার আপনার আপনি যে বলছেন না, আপনি আপনি যে চার্জ করছেন, আপনি যে চার্জ করছেন যে অভিষেক ব্যানার্জি কিছু করছেন না, আপনি বলুন বলুন
দাঁড়ান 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 দাঁড়ান, এইখানে বক্তব্যটা আমার নয়, এখানে আপনি সন্দেশখালির মা বোনেরা করছে, আমি তো কিছু করছি না, আমি শুধু রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছি। ধরুন দেখুন এইখানে ভাবুন, আমাদের প্রথম কেস, আমাদের কেসে শুভেন্দু অধিকারী এসেছিল, আসেনি? আপনি বলতে পারবেন আসেনি? তিনি কিন্তু সর্বোচ্চ ফার্স্টে পৌঁছেছিলেন, এখানে পৌঁছে তিনি বলেছিলেন যে সেন্ট্রাল ফোর্স ঢোকাবো আমি, ঢোকাবো বলেনি।
বলুন, আমি বলছি আপনার। হুম, পেরেছেন? আমি বলছি পেরেছেন?
পারবে কি করে? একটা কোনো একটা জায়গায় যদি কেউ একটা রাজ্যে শাসন করে, সেই জায়গায় কি কোনো পারমিশন ছাড়া ঢুকতে পারে?
আচ্ছা, শাসন করলেই বা তাহলে প্রধানমন্ত্রীটা আমরা কি করতে নিযুক্ত করেছি বলুন?
সেটা আমি কি করে বলবো? কিন্তু আমার বক্তব্যটা তো এই জায়গাতেই যে দেখুন প্রধানমন্ত্রী কিভাবে নিযুক্ত হয়েছে, জনগণের ভোট পেয়ে নিযুক্ত হয়েছে।
দেখুন দর্শক দর্শক আমি একটা কথা বলি, যেখানে যদি আপনি শুভেন্দু অধিকারীর কথা বলেন, তিনি গেছেন, আচ্ছা তিনি কি তাহলে জানতেন না বারো বছর ধরে এই অন্যায়ের কথা? তিনি জানতেন না?
দাঁড়ান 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 দাঁড়ান, আমার বক্তব্য হচ্ছে তিনি জানবেন কি করে?
তাহলে তিনি যখন জানতেন না,
মোদ্দা কথা সেই শাসিত অঞ্চলটা কি? আপনার বক্তব্যটা কি বলুন, সেটা কি শাসিত অঞ্চল?
তাহলে তাহলে আমি বলছি তিনি যখন জানতেনই না, তাহলে এ বিষয়ে তার মাথা ঘামানো যেহেতু প্রথমে ঘামাননি, তাহলে এ বিষয়ে তার মাথা ঘামানোর কি কোনো এখন প্রয়োজন আছে বলুন আগে?
তিনি যখন দেখলেন,
তাহলে সেই বিষয়টা আপনি যখন সেই বিষয়টা জানার বিষয়টা না বিষয়টা সেটা যখন সিএম এর ওপরে ছেড়ে দেওয়া হচ্ছে, তাহলে কাজটা কি করবে সেটা সিএম এর ওপরেই ছাড়ুক, কেন ছাড়বেন?
না না বক্তব্য
তার মানে এখানে একটা ফাঁক ফোকর পেলেই শুধু এর চিন্তা, কোথায় কি একটা সুযোগ সুযোগ পাওয়ার চিন্তা ভাবনা নাকি?
না না একদমই না, আমি বক্তব্যটা ভালো শুনুন। না না না, সামনে লোকসভা ভোট আছে, সেটা সবাই সুযোগ নেবে, সে বাস্তব কথা।
দেখুন আমি আমি একটা কথা, অভিষেক ব্যানার্জি জয়, দেখুন আমাদের দাদা, আমাদের যুব নেতা, তিনি কিন্তু আমাদের জন্য যা করছেন, দেখুন মাঠে অনেকে খেলতে পারে, মানে খেলে খেলতে পারে, হয়তো খারাপ ভালো হলো, অর্থাৎ হার জিত হলো।
দাঁড়ান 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 আপনি
বাইরে থেকে অনেকে বলবে চা খেতে খেতে যে আরে মালটা ওই ব্যাকফুট দিলে এ যদি একটু অনেক কাউন্টার শট দিত,
কিন্তু না, আপনি ভুল করছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
অনেকেই বলতে পারে, বুঝলেন?
আমি বক্তব্য হচ্ছে এইখানে অভিষেক ব্যানার্জিকে আমি ডাইরেক্টলি কাউন্টার অ্যাটাক করবো এখানে, যে আপনি বলতে চাইছেন পেনাল কোডটা কিসের যে অবস্থা, মানে পেনাল কোডটা যদি আদেশ না দেয় তাহলে হচ্ছে পুলিশ ঢোকাতে পারবে না।
কেন করবেন? পারবে না
তো পুলিশ ঢোকাতে পারবে না, তুমি চাইলে তুমি পুলিশ ঢোকাতে পারবে না, তোমার তোমার হাতে পুলিশ নেই। আমি বলছি পুলিশের যে প্রোটেকশনটা কাদের দেওয়া হয়?
জনসাধারণকে দেওয়া হয়।
জনসাধারণের জন্য দেওয়া হয়, হ্যাঁ কি?
হুম।
তো জনসাধারণের যদি পুলিশ প্রোটেকশনই যদি না পাচ্ছে তাহলে পুলিশ রেখে কি লাভ? ডাইরেক্টলি প্রশ্ন ছুটছেন আমাদের সন্দেশখালির মা বোনেরা।
দেখুন এখান থেকে আমাদের অভিষেক ব্যানার্জি একটা ভালো জিনিস তুলে ধরেছেন যে দেখুন আমি রাজনীতির, আমি আমরা আমি আমি মুখ্যমন্ত্রী, আমার মা, ব্যাস এটুকু আমি বলবো।
আপনি অভিষেক ব্যানার্জির সম্বন্ধে কথা বলবেন না।
এবার দেখুন আমার কথাটা শুনুন, এখানে অভিষেক ব্যানার্জি নিজে একটা প্রমাণ যে আমার মা, অর্থাৎ তার, আমি অভিষেক ব্যানার্জিকে আমি কোনো ওর এ ভাইপো চিনি না, ও আমি মা হিসাবে চিনি, জাস্ট আমাদের সকলেরই মা। তো এইখানে অভিষেক ব্যানার্জি একটাই বার্তা দিলেন যে আমার হাতে যতই ক্ষমতা থাক আমিও আইনকে সম্মান করি, আমি আইনের দ্বারা বাধা, এটাই তিনি কিন্তু ইঙ্গিত দিতে চাইলেন দর্শক।
তাহলে আপনি বলতে চাইছেন যে শুভেন্দু দিকে শুরু করে বিজেপি যে নেত্রীরা আছে আগে না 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 দাঁড়ান, আমার বলতে দিন।
হ্যাঁ, একটা সুযোগ পাচ্ছিলেন, একটা সুযোগ, একটা সুযোগ
কালকে কালকে না এই রিসেন্টলি কিছুদিন আগে আমি বলতে চাইছি শুভেন্দু অধিকারী সেখানে যাননি, তাহলে ভেবে দেখুন শুভেন্দু অধিকারী যখন ওখানে পৌঁছালেন তখন হচ্ছে আমাদের বাঙালি জাতির অর্থাৎ সেই হিন্দু মহিলারা সবাই, মানে যেখানে যারা ছিল সন্দেশখালি, সবাই কী করেছে, তারা ফুলধ্বনি করলেন এবং জয় শ্রীরাম বলেছেন সকলেই।
বলুন। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো আমি বলতে চাইছি সেখানে ফুলধ্বনি কেন করলেন? মানে তিনি নিশ্চয়ই সেখানে খুব গুরুত্বপূর্ণ কাজ করেছেন।
হুম
তিনি কিন্তু এটা প্রমাণ করে দেখেছেন যে শিবহাজার থেকে এটা ধরা পড়ে গেছে, খুব তাড়াতাড়ি ধরাও পড়তো, কিন্তু সেখানে তাকে বের করে দেওয়া হলো, তাই কোনো কাজ করতে দেওয়া হলো না।
হুম হুম।
তাহলে শুভেন্দু অধিকারীকে এখানে ওখানে কাজ করতে দেওয়া হলো না কেন? আমি বলতে চাইছি সেই সেই জায়গায় কেন বাধা দান করা হলো? তাহলে আপনি এই বিরুদ্ধে কিছু বলতে পারবেন? দাঁড়ান, আর কথা বলি। তারপরে যে বিজেপি নেতা, দাঁড়ান
আচ্ছা সেটা নিজেদেরই চাল তো নয়, ধরুন নিজেরা এরকম কাজ করে নিজেরাই করছে, হতে তো পারে।
না, এটা অসম্ভব, এরকমভাবে হতে পারে না। আমার বক্তব্যটা শুনুন, কি হয়েছে সেখানে আমাদের বিজেপি নেত্রী কি বললেন, যে ডাইরেক্টলি প্রশ্ন ছুড়লেন যে এখানে কামদুনি ঘটনা থেকে শুরু করে এই যে ঘটনাগুলো ঘটলো, তাহলে সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে আপনি কিছু বলুন।
হুম বলুন। হুম
ডাইরেক্টলি ক্ষমতা থাকলে আপনি বলে দেখান।
দেখুন দেখুন
তাহলে আজকে কেন গর্তের মধ্যে থেকে সাপটা বেরিয়ে আসছে? তাই এতদিন ধরে সাপটা কোথায় ছিল? ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বিজেপি নেত্রী, আমি কিন্তু না, প্রশ্নটা কিন্তু তিনি ছুটছেন, আমি শুধু রিপ্রেজেন্টেটিভ হিসেবে কতটুকু বলছি।
দেখুন
আজকে প্রত্যেকটি বিষয়ে দর্শকের সামনে জানা উচিত, দর্শকের কমেন্ট বক্স তো ফাঁকা, তোমরা কমেন্ট বক্সে ভরাও, আর বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে বন্ধুদের শেয়ার করে দাও প্রচণ্ড পরিমাণে।
হুম আচ্ছা হুম
লেলিহান শিখার মতো আমি চাই যে সন্দেশখালির প্রত্যেকটি বক্তব্য তুলে উঠুক তোমাদের ধ্বনিতে।
আচ্ছা আমি এবার আমি আমি আপনাকে দুটো কথা বলি, আপনি শুনুন। আচ্ছা আপনি তো অভিষেক ব্যানার্জি বললেন আপনি মমতার বিরোধিতা করছেন, যে ভালোবেসে বিরোধিতা করছেন, ঠিক আছে আমি মেনে নিলাম করছেন, ঠিক আছে, কিন্তু আমি এখানে একটা প্রশ্ন আমাকে ছুঁড়ে দিই। আচ্ছা সিএম মানে একটা রাজ্যের একটা সিএম মানে একটা শাসন করা একটা জাস্ট ভার দিয়েছেন প্রধানমন্ত্রী হিসাব মতো, তাই জনগণ নির্বাচিত হলে তিনি একটা ভার দিয়েছেন। তো এইখানে দাঁড়িয়ে তিনি একটা কেন কাজ করছেন না? তিনি যেদিন খবরটা পেলেন সেদিনে এক গদিতে বসে আছেন। নেক্সট আমি যদি নেক্সট আমি যদি বলি তিনি ছয় মার্চ আসবে বলেছেন, তো আচ্ছা বলুন তো এতদিন কেন তিনি লেট করছেন? আপনার অনেকে বলবেন যে তার কাজ আছে, ওয়েট করুন তার কাজ আছে। আচ্ছা আপনি বলুন তো তাকে কিসের জন্য রাখা হচ্ছে তার এই কাজটা আগে না ওই কাজটা ভেবে দেখুন তো, যেখানে তিনি এই কাজটা ইন্টারন্যাশনাল একটা ভিউজ, মা বোনেদের লজ্জা, তিনি মা বোনদের নিয়ে এত কথা বলেন, রাম মন্দির প্রতিষ্ঠা করলেন, এ করলেন, তাহলে এখানে আমার কাউকে অসম্মান না, জাস্ট এখানে যুক্তিতর্কের কথা আমি যদি বলি তো তার
আপনি তো কোনো কিছু বলছেন না।
তিনি অনেকে সিএম যদি বলে যে সিএম আসেনি কারণ, তাহলে বলুন তো প্রধানমন্ত্রী কেন আগে আসেনি? আপনি যদি ওকে দোষ দেন, আগে আগে ওর দিকটা
প্রশ্ন প্রশ্ন করবো প্রশ্ন করবো আমি আমি প্রশ্ন তুলবো স্যার। মানে আপনি যে বক্তব্য তুলেছেন আপনার তো বক্তব্য না, আপনি সন্দেশখালীর মা বোনেদের কাছ থেকে গিয়ে জেনে আপনি প্রশ্নটা তুলছেন। আমিও কিন্তু সন্দেশখালীর মা বোনেদের কাছ থেকেই বক্তব্যটা তুলে দিচ্ছি।
যারা তৃণমূল তারা, অর্থাৎ যারা বিজেপি, তারা চেষ্টা করবে যে ওই মানে ওই বিরুদ্ধে কথা বলছে, অর্থাৎ সন্দেশখালীর লোকেরা ওয়েট করেন তার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু আসলে এখানে সন্দেশখালীর বক্তব্য একটাই যে আমার এখানে আমি কোনো তৃণমূল নেই, আমি কোনো বিজেপি নই, আমার এখানে মোদ্দা বক্তব্য এইখানেই দাঁড়াচ্ছে যে আমি আমার ন্যায্য অধিকার আমি কেন পাইনি, আমাদের ওপর দীর্ঘদিন অত্যাচার কেন হয়েছে, এখনো পর্যন্ত কেন ধরা না। আচ্ছা আপনি যদি বলুন তো যে শাহজাহানকে এখনো পর্যন্ত ধরা হয়নি, অনেকে বলছে যে তৃণমূল করেছে, তৃণমূল বিজেপি, আমি বিজেপি আছি, তাহলে আচ্ছা আমি যে বিজেপি, তাহলে কেন্দ্র কি করছে?
দাঁড়ান দাঁড়ান, প্রশ্নটা আপনি এখনো শেষ করতে দেননি আমাকে, এখন প্রশ্ন কিন্তু এখনো শেষ হয়নি আমার। এই জায়গা থেকে আমি প্রশ্নটা আপনাকে ডাইরেক্টলি থ্রো করছি। তাহলে ধরুন আজকে আমাদের এইখানে শুভেন্দু অধিকারী এসেছিলেন, বিজেপি নেত্রীরা সবাই এসেছিলেন, এসে কিন্তু বক্তব্য বলতে চেয়েছেন এবং তারা চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন কি করেননি? আপনি কি বলতে পারেন মানে যে চেষ্টা করেননি? আপনি নিজের মুখে বলুন চেষ্টা করেছেন তো? দাঁড়ান, এবার দেখুন আমাদের প্রেম, আমি বলতে চাইছি আমাদের প্রধানমন্ত্রী কেন ঢুকতে পারছে না, এই কথাটা আপনি পরে প্রশ্ন করলেন যে এতদিন আসেন না কেন, কারণ এতদিন আসতে পারেনি কেন জানো? কারণ জনতা যেভাবে আমি ফার্স্টে শুভেন্দু অধিকারীকে তিনি পাঠিয়ে দেখতে চেয়েছিলেন যে জনগণের মধ্যে যে ক্ষোভটা, সেই ক্ষোভের সঞ্চারটা তিনি ফার্স্টে জানতে চেয়েছিলেন এবং ডাইরেক্টলি তিনি সেন্ট্রাল ফোর্স ঢোকানোর চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু করে উঠতে পারেননি, কারণ সেই জায়গাতে তিনি পারমিশন পাচ্ছিলেন না। কিন্তু এবার সে এবার যখন দেখতে পারলেন যে জনতা পার্টি আস্তে আস্তে ধরা পড়ছে এবং তিনি যখন ধরা পড়ছে তো একমাত্র একজন ধরা পড়েনি, তখন তিনি হস্তক্ষেপ করার জন্য ছয় মাস আসতে চাইছেন। তো আপনার বক্তব্য কি এই মুহূর্তে বলুন, তিনি কি ভুল করেছেন? এতদিন ধরে তিনি যদি আসেন, আমি বলতে চাইছি তিনি তো শুধু একটা জায়গায় রাজ্যের জন্য আসতে পারেন না, তিনি গোটা রাজ্যের গোটা মানে গোটা ভারতবর্ষ সাধন করার তার দায়িত্ব, কথার কথা। এবার নির্দিষ্ট ভাগে ভাগ করে দিয়েছে, ঠিক আছে। এবার সেই জায়গাতে তার তো দলের এ ছিল না, মানে মোদ্দা কথা সে তো এই জায়গায় শাসন করছিল না, শাসন অন্য কেউ করছিল, তো ডাইরেক্টলি তার অনুমতি ছাড়া এখানে ঢোকা প্রবেশ নিষিদ্ধ, মানে এই বিষয়টাকে কেন্দ্র করে তিনি ঢুকতে পারেননি। কিন্তু তখন তিনি কিন্তু ফোর্স পাঠিয়েছিলেন, তিনি কিন্তু শুভেন্দুকে পাঠিয়েছিলেন যে তিনি চেষ্টা করুক যে ফার্স্টে তিনি ধরা ধরুক, ধরা পড়েছে কিছু অনেকজন, এবার কিন্তু তাকে ডাইরেক্টলি যখন মানে পালের গোতাটাকে ধরার জন্য তিনি কিন্তু আসছেন।
আপনি শুনেছেন যে ছয় মাস কিসের জন্য আসছে? যে সামনে ভোট আছে সেই ভোটের প্রচারে আসছে, আপনি কি জানেন? এখানে বুঝে দেখুন তিনি একটা স্কোপ পেয়েছেন, তিনি একটা স্কোপ মানে অর্থাৎ এই মাধ্যমটাকে তিনি জাস্ট নিজেদের একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছেন, যেখানে দাঁড়িয়ে তিনি ছয় মার্চ আসছেন কিসে ভোট প্রচার। আপনি ভালো করে নিউজটা শুনেন, ভালো করে দেখেন, তারপরে আপনি আমাদের মায়ের বিরুদ্ধে কথা বলবেন।
তাহলে আমি তাহলে দাঁড়ান, তাহলে আমি আমি কি বলতে পারি যে এতদিন ধরে গর্তের মধ্যে আমরা ঢুকিয়ে বসছিল?
হুম
আমি মানছি যান ও সিম আসতে পারেননি, কিন্তু আমি বলতে চাইছি এইখানে যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি এতদিন চুপচাপ ছেড়ে কি করছিলেন?
হুম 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 অবশ্যই।
ডাইরেক্টলি প্রশ্ন ছুটছে, কিন্তু সন্দেশখালী মা বোনেরা। আমরা কিন্তু কিচ্ছু বলছি না, আপনিও বলছেন না, আমিও বলছি না।
হুম। আচ্ছা, তা আমাদের মায়ের মুক্তব্য বক্তব্য, আমাদের মা একমাত্র একটা কারণে বিশাল রেগে গেছেন যে তিনি এইটা বক্তব্য যে আচ্ছা দীর্ঘ বারো বছর ধরে তোমার সঙ্গে এই অন্যায় হয়েছে, পুলিশ তোমার সঙ্গে এই করেছে, আচ্ছা এবার তোমাদের যদি তোমরা যদি নিজেদের ভয়ে তোমরা যদি প্রতিবাদে না এত বছর ধরে সহ্য করেছো, তুমি এতদিন বছর সহ্য করলে কেন? এটাই মায়ের প্রধান বক্তব্য।
প্রতিবাদে কি মুখর হয়নি? আমি বলতে চাইছি,
তিনি আপনি কি করে ভাবছেন? আমি কি করে আমাদের মুখ্যমন্ত্রী কিছু করেননি, আমাদের অভিষেক ব্যানার্জি কিছু করেননি, আপনি কি করে কথাটা বলছেন? আমার তার বোদ্দা কথা হচ্ছে তার আইনটা বেঁধে ফেলেছে হাইকোর্ট, তাদের আইনটা বেঁধে, এবং তিনি কিন্তু নিজেদের স্বেচ্ছাচারিতা করেন না, যেটা অন্যান্য করে থাকে, নিজেদের স্বেচ্ছাচারিতা করেন না, তিনি কিন্তু কোর্টকে যথাযথ সম্মান করেন।
দাঁড়ান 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 দাঁড়ান
সেই জন্যই কিন্তু অভিষেক ব্যানার্জিকে বারবার ডাকা সত্ত্বেও তিনি কিন্তু ছুটে ছুটে গেছেন। তেনাকে কিন্তু অনেক কেসে অভিযুক্ত করা হয়েছে, তিনি কিন্তু ছুটে ছুটে গেছেন। তিনি জালিয়াতি কেসে মানে অনেকে নিযুক্ত করা হয়েছে, যাই হোক সত্য মিথ্যা আমি বলি না, কিন্তু তিনি গেছেন, কিন্তু সম্মান করেছেন ইডিকে, তিনি সম্মান করেছেন। তিনি বলেছেন আমার ভোট প্রচার বন্ধ করতে দিন, তারপর আমরা যখন ডাকবেন আমি তখন যাবো। তিনি কিন্তু কোনোভাবে বলেননি যে আমি অসহযোগিতা করবো, আমি যাবো না, আমি নিজের স্বেচ্ছাচারিতা কোনোদিন করেননি। এখানেও তিনি সেই কাজটা করেছেন। দেখুন এখানে অনেকেই এই জায়গায় দাঁড়িয়ে নিজের ভাও বাড়ানোর জন্য বা অনেকে অনেক কিছু করার জন্য সে ওখানে গিয়ে আশ্বস্ত করবেন, এ করবেন, কিছু খুব একটা কিছু করা যাবে না। কিন্তু এরা কি করছে, ওইসব মানে দর্শন দেখানোর ব্যাপারটা করেননি, তিনি ভেতরে ভেতরে যা করার করছেন, ডাইরেক্ট করছেন। এখানে মায়ের বক্তব্য একটাই যে যদি এই অন্যায়টা তোমরা এতদিন ধরে কেন সহ্য করলে, তুমি কেন ভয় ছিলে, দোষ তো সাধারণভাবে জনগণের, মানুষ ভয় দেখাবে, তুমি ভয় পেয়ে যাবে, হ্যাঁ তুমি ভয় পেয়ে যাবে, তোমার দৃষ্টিভঙ্গিতে এইটাই তার মানে যে আমরা করাচ্ছি, তুমি সেই দৃষ্টিভঙ্গি নাই আমরা করাচ্ছি, এটা রাগ স্বাভাবিক হবে যে কেউ যদি মনে করে যে তুই করাচ্ছিস, ঠিক আছে আমি করাচ্ছি, নিয়ে মর তাহলে। ব্যাপারটা এইটাই আমাদের দৃষ্টিভঙ্গি। শেখ শাহজাহান যা করছে, অনেকে বক্তব্য তৃণমূল করাচ্ছে, এই কথা, আরে বাবা অনেকে বলছে ভোটের জন্য, আরে বাবা আমার কথাটা শুনুন, এইখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি নিজেও গিয়ে গিয়ে হা হা করতে পারতো যে হ্যাঁ আসুন আসুন আমাদের কাছে আসুন, আমি তোমার ব্যবস্থা করছি, কেন অভিষেক ব্যানার্জি ভোট পেতো? তিনি করেননি, কারণ তার ভোটের কিছু নেই, কারণ তিনি জানেন যারা বুদ্ধিজীবী তারা ঠিকই বুঝবেন, এটা অভিষেক ব্যানার্জির মূল বক্তব্য। তো এইখানে দাঁড়িয়ে আমাদের অনেক খারাপ হচ্ছে, কিন্তু আমি এখানে তৃণমূল ছেড়ে দিলাম, আমি এখানে বিজেপি ছেড়ে দিলাম।
দাঁড়ান, আমাকে শেষ করতে দিন। বক্তব্যটা এখনো পর্যন্ত শেষ হয়নি আমার। বক্তব্যটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো স্যার, কারণ আমি বেশি দূরে এগিয়ে নিয়ে যাবো না।
বলুন।
কারণ আমি যেটা জানতে চাইছি দর্শকবৃন্দদের মনে কি ক্ষোভ আছে সেটা আমি জানতে চাইছি।
দেখুন আমি আমি একটা কথা বলি, আমাদের হয়তো অনেকে খারাপ ভাবছে যে আমরা তৃণমূল নিয়ে বলছি না বিজেপি নিয়ে, অনেকে খারাপ মনে, কিন্তু এখানে আমি একটা সব আমি নিজেও ছেড়ে দিলাম, জান আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি একটা কথা আমি জনসাধারণের কথা বলি যে আচ্ছা আমি মেনে নিলাম না এখানে তৃণমূল বিজেপি, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু আচ্ছা বলুন তো এই যে যাদবপুর ইউনিভার্সিটির কেসে এখানে তো কোনো তৃণমূল বিজেপি ছিল না, একটা ছেলে একটা কলেজের ব্যাপার, সেইখানে দাঁড়িয়ে কটা মানুষ যোগদান করেছে।
একদম।
নেক্সট আমি যদি প্রশ্ন করি ক্যালকাটা ইউনিভার্সিটি অনলাইন অফলাইন, সেখানে অনেকেই ছিল, কারা ছিল? ছাত্ররা, কোথায় গেল জনগণ? কোথায় গেল জনগণ? নেক্সট আমি যদি বলি যে আমাদের কামদুনির কথা, কোথায় জনগণ? কোথায় গেল প্রতিবাদের ঝড়? কোথায় গেল মোমবাতি? সন্তুপান একটা কথা বলেছিল, মোমবাতিগুলো এবার বের করো। আর বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবী বলা যাবে না, তিনি একটা কথা ঠিকই বলেছেন যে এখন বুদ্ধিজীবী না, হ্যাঁ আমাকে বুদ্ধিজীবী বলে মা বুদ্ধিজীবী বলে দিয়েছে মা।
তো স্যার আমি এবার বলে দিই শুনুন, আজকে আমরা প্রত্যেকটি বিষয় তোমাদের সামনে তুলে ধরলাম।
আগে আগে তুমি আগে আমি আপনাকে বলছি, আপনি আগে আপনার কাজটা করুন, তারপরে তৃণমূল বিজেপি তুলবেন, ঠিক আছে? আগে আপনি জনসাধারণ হয়ে আপনি কাজ করুন, আগে প্রতিবাদ করুন, তারপরে বলবেন।
দাঁড়ান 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 আপনি দাঁড়ান দাঁড়ান, দর্শক বৃন্দদের আমি একটা কথা বলি, তোমরা কি চাও, মানে তোমরা কোন দলটাকে সাপোর্ট করছো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে?
আর দর্শকরা অবশ্যই
আমি শুধু চাইছি তোমাদের সাপোর্ট।
ঠিক আছে। আমি বলছি আমি বলছি অভিষেক ব্যানার্জির জয় জয়, দেখি কটা কমেন্ট বক্স ভরে যাবে।
না, আমি বলছি বিজেপির জয়, বিজেপির জয়, দেখা যাক কি বলে, ঠিক আছে, দেখা যাক কি হয়।
আমি বলছি তৃণমূলের জয়, দেখা যাক।
তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।